ইসরায়েলের উপর ক্রমেই বেঁকে বসছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। বাইডেন প্রশাসনের পূর্ণ সমর্থন পেয়ে যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে তেল আবিব। গাজায় একের পর এক বর্বর হামলা চালিয়েও থেমে নেই Netanyahu র সৈন্যরা। এমনকি পবিত্র ঈদুল ফিতরেও অব্যাহত ছিল তাদের হামলা। শুধু তাই নয়, সম্প্রতি ইরানের কনসুলেটে হামলা চালিয়ে নতুন করে পায়ে পা দিয়ে ইরানের সাথে বিবাদের সূচনা করেছে ইসরায়েল। তবে ইরানও বসে থাকার পাত্র নয়। কনসুলেটে হামলার পরপরই তেল আবিবকে মুখ্য জবাব দেওয়ার ঘোষণা দেয় দামেস্কো। শুধু কথায় নয়, এবার কাজেও করে দেখিয়েছে তারা। আয়াতুল্লাহ খামেনির নির্দেশে বিদ্বেষপূর্ণ ইহুদিবাদী শাসকদের শাস্তি দিতে ইসরায়েলে মুহুর্মুহু ড্রোন হামলা চালিয়েছে ইরান। জানা গেছে, এই হামলার পরপরই নিজ ভবন ছেড়ে গেছেন Netanyahu. তবে এই হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, তারা ইসরায়েলের পাশে আছেন। ইরানের এই হামলা নেক্কারজনক এবং শীঘ্রই এর জবাব দিতে প্রস্তুত বাইডেন প্রশাসন। বর্তমানে চলমান এই পরিস্থিতিগুলো ঠিক কোন দিকে এগিয়ে যাচ্ছে তা ভাবাচ্ছে বিশ্বের প্রতিটি মানুষকে। আশঙ্কা তৈরি হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। আগামী প্রজন্ম কি তাহলে শুধুই যুদ্ধ বিধ্বস্ত এক পৃথিবীর উপহার পাবে? IBTV USA, New York.